আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে গ্রোয়িং পেন। গ্রোয়িং পেন কোন বয়সী বাচ্চাদের বেশি হয়, এটা কেন হয় এবং গ্রোয়িং পেন হলে এর ম্যানেজমেন্ট কী, এই নিয়ে আজকে আমার আলোচনা। আমি ডাক্তার শরীফ মোহাম্মদ আব্দুল্লাহ দোলন, নবজাতক শিশু রোগ বিশেষজ্ঞ। সাধারণত বাচ্চাদের বয়স দুই বছর হওয়ার পরেই দেখা যায় যে রাতের বেলা অনেক বাচ্চাই পায়ে ব্যথা কমপ্লেন করে। দেখা যায় যে বাচ্চাগুলো সারাদিন ভালো থাকে, সন্ধ্যার পর থেকেই বাচ্চাগুলো পায়ের ব্যথা কথা বলতে থাকে এবং ব্যথাটা দেখা যায় যে দুই পায়ে সমানভাবে হয়। কিছু কিছু বাচ্চাদের ক্ষেত্রে ব্যথাটা হাতেও থাকতে পারে এবং ব্যথাটা হয় ক্রাম্পিং পেইন, অর্থাৎ বাচ্চার পায়ের মাংসপেশিগুলোতে অনেকটা কামড়ানোর মতো ব্যথা হয় এবং যদি বাচ্চার পাগুলো ম্যাসেজ করে দেন তাহলে এই ব্যথাটা চলে যায়। সাধারণত আমাদের থাইয়ের যে মাংসপেশি আছে, থাইয়ের মাংসপেশি, পায়ের মাংসপেশিতে এই ব্যথাটা বেশি হয়। যেটা বললাম যে অনেক সময় হাতেও এই ব্যথাটা হতে পারে, বাট কোনো জয়েন্টে এই ব্যথাটা ইনভলভ করে না, অর্থাৎ আমাদের জয়েন্ট ফাংশন সম্পূর্ণরূপে নর্মাল থাকে। এই ব্যথাটার কারণ কি? এই ব্যথাটার কারণ হচ্ছে এই সময় বাচ্চাগুলো গ্রোয়িং এজে থাকে, ওদের হাড়গুলো একটু দ্রুত বাড়ে, এটা একটা কারণ। দ্বিতীয়ত হচ্ছে দেখা যায় যে বাচ্চাগুলো সারাদিন দৌড়াদৌড়ি করতেছে, খেলাধুলা করতেছে, এ কারণে পায়ের মাংসপেশিগুলো একটু ফেটিক থাকে, যে কারণে রাতের বেলা এই ক্রাম্পিং পেনটা একটু হতে পারে। এই সময় যদি আমরা বাচ্চার পরীক্ষা নিরীক্ষা করাই, যেমন ব্লাড টেস্ট যদি আমরা দুই একটা করাই, তাহলে দেখা যায় যে এগুলো সম্পূর্ণরূপে নর্মাল থাকে। তাহলে এই গ্রোয়িং পেন নিয়ে আসলে এত ওরিড হওয়ার কোনো কারণ নেই। এটা দুই আড়াই বছর বয়স থেকে শুরু হবে, সাধারণত দশ বারো বছর বয়স পর্যন্ত এটা অনেক বাচ্চাদের থাকতে পারে। সাধারণত দশ থেকে বিশ পার্সেন্ট বাচ্চার এই সমস্যাটা পাওয়া যায়। এরকম গ্রোয়িং পেন যদি হয় তাহলে আমাদের কি করণীয়? প্রথমত মনে রাখতে হবে যে এটা একটা বিনাইন কন্ডিশন, অর্থাৎ এটা নিয়ে ভয়ের কোনো কারণ নেই। আমরা যদি বাচ্চার পাগুলো টিপে দিই তাহলে বাচ্চা অনেকটা আরাম পায়। অনেক বাচ্চা আছে যারা পা চেপে দেওয়ার পরেও অনেক সময় আরও ব্যথার কথা বলে। এক্ষেত্রে আমরা যদি ঘরে প্যারাসিটামল জাতীয় ওষুধ রেখে দিই এবং বাচ্চাকে প্যারাসিটামল জাতীয় ওষুধ খেতে দিই, তাহলে এই ব্যথাটা সম্পূর্ণরূপে সুস্থ হয়ে যাবে। তাহলে গ্রোয়িং পেন নিয়ে আসলে এত ওরিড হওয়ার কোনো কারণ নেই। আপনি বাচ্চার পাটা ম্যাসেজ করে দিবেন, পাশাপাশি ঘরের মধ্যে প্যারাসিটামল জাতীয় ওষুধ রাখবেন। যখনই এরকম সমস্যা দেখা দিবে প্রয়োজনে প্যারাসিটামল ওষুধ বাচ্চাকে খাওয়াবেন। ধন্যবাদ সবাইকে।